ব্রণের সমস্যায় কি আপনিও বিরক্ত? মুখে একবার ব্রণ হলে তা সহজে যেতে চায় না, বরং দাগ ফেলে যায়। কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন ব্রণ হয়? ব্রণের পিছনে রয়েছে একাধিক কারণ। তবে চিন্তার কিছু নেই, কারণ কিছু সহজ ও প্রাকৃতিক উপায় মেনে চললেই আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই ভিডিওতে আমরা জানব ব্রণের কারণ এবং ঘরে বসেই কিভাবে সহজ উপায়ে এটি দূর করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি কি জানেন আমাদের ত্বকে ছোট ছোট ছিদ্র বা পোরস থাকে, যেখানে তেল উৎপাদিত হয়? এই তেল আমাদের ত্বককে ময়শ্চারাইজ রাখে। কিন্তু কখনো কখনো এই ছিদ্রগুলো ময়লা, ব্যাকটেরিয়া ও অতিরিক্ত তেলে আটকে যায়, যার ফলে ব্রণ দেখা দেয়। তবে ব্রণের কারণ একাধিক হতে পারে। চলুন বিস্তারিত জানি। ১. অতিরিক্ত তেল উৎপাদন। আমাদের ত্বকের সেবাসিয়াস গ্রন্থি প্রাকৃতিকভাবে তেল বা সিবাম উৎপাদন করে। কিন্তু যাদের ত্বক বেশি তৈলাক্ত, তাদের এই সিবাম অতিরিক্ত পরিমাণে বের হয় এবং ত্বকের ছিদ্রগুলো আটকে যায়, যা ব্রণ সৃষ্টি করে। বিশেষ করে টিনেজারদের মধ্যে হরমোন পরিবর্তনের কারণে তেল উৎপাদন বেড়ে যায় এবং ব্রণের সমস্যা বেশি দেখা যায়। ২. ময়লা ও ধুলাবালির প্রভাব। ধুলাবালি ও ময়লা ত্বকের ছিদ্রগুলো বন্ধ করে দেয়, যার ফলে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায় এবং ব্রণ হয়। যারা সারাদিন বাইরে কাজ করেন বা যাদের মুখে হাত দেওয়ার অভ্যাস আছে, তারা এই সমস্যায় বেশি ভোগেন। টিপস: মুখ পরিষ্কার রাখার জন্য প্রতিদিন দুইবার ফেস ওয়াশ ব্যবহার করুন। ৩. হরমোনের পরিবর্তন। বয়ঃসন্ধিকালে টেস্টোস্টেরন ও অন্যান্য হরমোনের মাত্রা বেড়ে যায়, যা ত্বকের সেবাম উৎপাদনকে বাড়িয়ে তোলে। এর ফলে ছিদ্র বন্ধ হয়ে ব্রণ হয়। এছাড়া মেয়েদের মধ্যে মেনস্ট্রুয়াল সাইকেল, গর্ভাবস্থা বা PCOS এর কারণে হরমোনজনিত ব্রণ দেখা দিতে পারে। টিপস: স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত জল পান করলে হরমোনজনিত ব্রণ কিছুটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ৪. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের সঙ্গে ত্বকের স্বাস্থ্য সরাসরি সম্পর্কিত। অতিরিক্ত ফাস্ট ফুড, চিনি, দুগ্ধজাত খাবার, দুধ, পনির এবং বেশি কার্বোহাইড্রেটযুক্ত খাবার ব্রণকে বাড়িয়ে তুলতে পারে। এই ধরনের খাবার ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা ত্বকে প্রদাহ সৃষ্টি করতে পারে। টিপস: শাকসবজি, ফলমূল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খান, যা ত্বক সুস্থ রাখতে সাহায্য করে।
৫. স্ট্রেস ও পর্যাপ্ত ঘুমের অভাব। আপনি যদি পর্যাপ্ত ঘুম না নেন বা অতিরিক্ত স্ট্রেসে থাকেন, তাহলে কর্টিসল নামে একটি হরমোনের উৎপাদন বেড়ে যায়, যা ব্রণকে আরও তীব্র করতে পারে। টিপস: প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘণ্টা ঘুমানো উচিত এবং মেডিটেশন বা রিল্যাক্সিং অ্যাক্টিভিটি করা ভালো। এখন আমরা জানলাম ব্রণ কেন হয়। পরবর্তী সেগমেন্টে আমরা জানব কিভাবে সহজ ঘরোয়া উপায়ে ব্রণ দূর করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে সঠিক পদ্ধতি মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহার না করে আমরা প্রাকৃতিক উপায়ে এই সমস্যার সমাধান করতে পারি। আজ আমরা জানব ৫টি কার্যকর ঘরোয়া সমাধান, যা সহজেই ঘরে তৈরি করা যায় এবং ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। ১. হলুদ ও মধুর ফেস প্যাক। হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ব্রণের জীবাণু ধ্বংস করে। অন্যদিকে মধু ত্বককে হাইড্রেট করে ও দাগ হালকা করতে সাহায্য করে। উপকরণ: ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ খাঁটি মধু। ব্যবহার পদ্ধতি: একটি বাটিতে হলুদ ও মধু মিশিয়ে পেস্ট তৈরি করুন। ব্রণের উপর ফেস প্যাকটি লাগান এবং ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে সপ্তাহে ২ থেকে ৩ দিন ব্যবহার করুন। টিপস: যদি আপনার সংবেদনশীল ত্বক হয়, তাহলে একটু দই বা গোলাপজল মিশিয়ে নিতে পারেন। ২. Aloe vera gel. Aloe vera ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটি ব্রণের লালচে ভাব কমায়, ত্বকের ফোলা ভাব দূর করে এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করে। ব্যবহার পদ্ধতি: একটি তাজা অ্যালোভেরা পাতা কেটে এর ভেতরের জেল বের করে নিন। এই জেল সরাসরি ব্রণের উপর লাগান এবং ৩০ মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রতিদিন রাতে এটি ব্যবহার করলে দ্রুত ফল পাবেন। টিপস: আপনি চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, এটি ত্বককে আরও প্রশান্তি দেবে।
৩. লেবু ও গোলাপজল টোনার। লেবুর মধ্যে রয়েছে প্রাকৃতিক সাইট্রিক অ্যাসিড, যা ব্রণের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। আর গোলাপজল ত্বককে শান্ত ও হাইড্রেট রাখে। উপকরণ: ১ চা চামচ লেবুর রস, ২ চা চামচ গোলাপজল। ব্যবহার পদ্ধতি: লেবুর রস ও গোলাপজল মিশিয়ে নিন। একটি কটন প্যাড বা তুলা ব্যবহার করে মিশ্রণটি ব্রণের উপর লাগান। ১০ থেকে ১৫ মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে ২ থেকে ৩ বার ব্যবহার করুন। সতর্কতা: সংবেদনশীল ত্বকে লেবুর রস সরাসরি ব্যবহার না করাই ভালো। আগে প্যাচ টেস্ট করুন। ৪. নিম পাতা বাটা। নিম প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ, যা ব্রণ কমাতে অত্যন্ত কার্যকর। এটি ত্বকের ইনফেকশন রোধ করে এবং অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। ব্যবহার পদ্ধতি: কিছু নিম পাতা নিয়ে ভালো করে ধুয়ে নিন। তারপর ব্লেন্ড করে পেস্ট তৈরি করুন। ব্রণের উপর এই পেস্টটি লাগান এবং ২০ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে ৩ থেকে ৪ বার ব্যবহার করুন। টিপস: ভালো ফল পেতে পেস্টের সাথে একটু মধু বা অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারেন। ৫. বরফ থেরাপি। বরফ ব্রণের ফোলা ভাব ও লালচে ভাব কমাতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে দ্রুত আরাম দেয়। ব্যবহার পদ্ধতি: একটি পরিষ্কার কাপড়ে ১ থেকে ২ টুকরো বরফ নিন। এটি ১ থেকে ২ মিনিট ব্রণের উপর হালকা প্রেস করুন। দিনে ২ থেকে ৩ বার ব্যবহার করুন। সতর্কতা: বরফ কখনো সরাসরি মুখে লাগাবেন না, এটি ত্বক ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ৫টি প্রাকৃতিক উপায় নিয়মিত ব্যবহার করলে ব্রণের সমস্যা দ্রুত কমবে। আপনি কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকর মনে করেন? কমেন্টে জানান। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।